একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয় এ বি সি এবং A greater than B, B greater than C হলে নিচে কোনটি সঠিক? তো আমাদের একটি বলা আছে এখানে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ দেখতে কেমন হয়? এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যার মধ্যে বলা আছে বাহুত্রয় এ বি সি, যার মধ্যে এ হচ্ছে বি থেকে বড়, বি হচ্ছে সি থেকে বড়। এখন আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাহুটা হয় সেটাই কিন্তু মূলত হয় সমকোণী ত্রিভুজের অতিভুজ। তার মানে এখানে যে আমরা দেখতে পাচ্ছি এ হচ্ছে সবচেয়ে বড়, তাহলে কি বলতে পারি যে এখানে যে অতিভুজ হবে অর্থাৎ সমকোণী যে বিপরীত বাহু এটি হচ্ছে মূলত অতিভুজ। তাহলে এই অতিভুজের মানে হবে আমরা বলতে পারি এ। তাহলে বাকি দুটো বাহু কত হবে? এখানে আমার চিত্রের মধ্যে এটা একটু বড়, তার মানে এটাকে ধরলাম বি, আর এটা হবে কত? সি। তো আমাদের এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন আমরা পিথাগোরাস উপপাদ্য থেকে কি জানি? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমরা এই ক্ষেত্রে বলতে পারি কত? অতিভুজ স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে সি স্কোয়ার। তো দেখা যাক এই অপশনটা কি আছে নি কোথাও। এখানে বি স্কোয়ার, এই যে আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে এটা আছে A square equals to B square plus C square, তার মানে এখানে কারেক্ট অ্যান্সার দাঁড়াচ্ছে কত? খ।